আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন ইফতারির আয়োজন চলতেছে। আমি আমার সামর্থ্য অনুযায়ী ছোট্ট একটি ইফতারি মাহফিল দিয়েছি মাদ্রাসায় কোরআনে হাফেজের জন্য। ভিউয়ার্স, আমার যতটুকু সামর্থ্য ছিল আমি চেষ্টা করেছি যে একদিন আমি কোরআনের হাফেজদেরকে ইফতারি করাবো। ভিউয়ার্স, সেই ইফতারের আয়োজন চলতেছে, আপনারা দেখতেছেন হাফেজ ছাত্ররা প্রতিটি প্লেটে প্লেটে ইফতারি দিতেছে। কিছুক্ষণ পরে আজান হবে, আজানের আগে দোয়া হবে, তারপরে ইফতারি। ভিউয়ার্স, আপনারা যদি চান যে আপনারা কোরআনে হাফেজের জন্য ইফতারি দিবেন বা ইফতারি করাইতে চান, তাহলে আমার পার্সোনাল বিকাশ, নগদ ও রকেট নাম্বার আছে, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেব, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
আল্লাহ, একমাত্র আপনাকে আমরা ভয় করি মাওলা। ইয়া আল্লাহ, আপনি আমাদের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিন। ইয়া আল্লাহ, সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিন মাওলা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের মধ্যে অনেকে আছে আল্লাহ অসুস্থ, আল্লাহ, আল্লাহ সকলকে আপনি সুস্থ করে দিন মাওলা। ইয়া আল্লাহ, সবচেয়ে বড় কথা আল্লাহ, রমজান মাস চলে যাচ্ছে মাওলা। ইয়া আল্লাহ, আমরা আমাদের গুনাহগুলা মাফ করতে পারতেছি না মাওলা। ইয়া আল্লাহ, আমরা এই রমজানের মধ্যেও গুনায় মত্ত মাওলা। ইয়া আল্লাহ, আপনার রহম দ্বারা আমাদের গুনাহগুলাকে মাফ করে দিন মাওলা। ইয়া আল্লাহ, আপনার আযাব বড় কষ্টদায়ক মাওলা। ইয়া আল্লাহ, দুনিয়ার আগুন আমরা সহ্য করতে পারি না মাওলা। ইয়া আল্লাহ, জাহান্নামের আগুন 70 গুণ পাওয়ারফুল মাওলা। ইয়া আল্লাহ, আমরা কখনোই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না মাওলা। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে রমজান উসিলায় জাহান্নাম থেকে মুক্তি করে দেন মাওলা। ইয়া আল্লাহ, আমাদের পিতামাতা অনেকের কবরে আছে মাওলা। ইয়া আল্লাহ, জানি না তারা কোন হালতে আছে মাওলা। ইয়া আল্লাহ, রমজান উপলক্ষে তো তাদের সমস্ত কিছু মাফ মাওলা। ইয়া আল্লাহ, আপনি তাদের সারা জীবনের জন্য মাফ করে দিন মাওলা। ইয়া আল্লাহ, আপনার এক বান্দা ইফতার করাচ্ছে মাওলা, জানি না কোন আশায় কি নিয়তে করাচ্ছে মাওলা। ইয়া আল্লাহ, আপনি তার সমস্ত মনের আশাকে পূর্ণ করে দিন মাওলা। ইয়া আল্লাহ, আপনার সমস্ত মনের আশাকে পূর্ণ করে দিন মাওলা। আল্লাহ, ইফতারকে উসিলা করে আল্লাহ তার সকল গুনাহগুলোকে মাফ করে দিন মাওলা। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে রমজানের পবিত্রতা রক্ষা করার মতো তৌফিক দান করুন মাওলা। ইয়া আল্লাহ, রমজানের পবিত্রতা রক্ষা করার তৌফিক দান করুন মাওলা। ইয়া আল্লাহ, আমরা জিবরাইল আলাইহিস সালামের বদদুয়ার মধ্যে যেন না পড়ে যাই আল্লাহ।
সেই তৌফিক আমাদেরকে দান করুন মাওলা। ইয়া আল্লাহ, বেশি বেশি আপনার ইবাদত করার মতো তৌফিক দান করুন মাওলা। ইয়া আল্লাহ, বেশি বেশি আপনার ইবাদত করার মতো তৌফিক দান করুন মাওলা। ইয়া আল্লাহ, আমাদের পিতামাতা যারা বেঁচে আছে আল্লাহ, ইয়া আল্লাহ, তাদের হায়াতের মধ্যে বারাকা দান করুন মাওলা। ইয়া আল্লাহ, সুস্থভাবে জীবনযাপন করার তৌফিক দান করুন মাওলা। ইয়া আল্লাহ, ইমানের সাথে আমরা মরতে পারি সেই তৌফিক দান করুন মাওলা। ইয়া আল্লাহ, বেঈমান হয়ে যেন না মরি মাওলা। ইয়া আল্লাহ, ইমানের সাথে যেন মরতে পারি সেই তৌফিক দান করেন। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।